নতুন ফার্ম আপনারা কিভাবে শুরু করবেন, কিভাবে কি করবেন। ওয়ালাইকুম বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও দেখছেন, তো আমি আসলে আমার ফার্মিং লাইফ নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাই। অনেকে আসলে ফোন দিয়ে একটা পরামর্শ চান যে আসলে নতুন ফার্ম আপনারা কিভাবে শুরু করবেন, কিভাবে কি করবেন। তো আসলে একটা জিনিস হচ্ছে যে এটা আসলে আপনাকে শুরুতেই যে এইভাবে না এইভাবে শুরু করবেন এটা বলা আসলে একটা ডিফিকাল্ট। কালকে একজন হচ্ছে প্রশ্ন করতেছে যে ভাই কত টাকা নিয়ে নামবো। আসলে কত টাকা নিয়ে নামবেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, যে আপনি ছোটো আকারে করতেছেন না বড় আকারে, আপনার সামর্থ্য অনুযায়ী। ভাই আমি শুরু থেকে আমি ভুল করছি বা ভুলভাবেই শুরু করছি। তো শুরু থেকেই সব খামারই একটা জিনিস করে যে হচ্ছে ঘরের পিছিয়ে ইনভেস্টটা বেশি করে বা হুট করে একটা ইনকিউবেটর মেশিন কিনে ফেলে। আসলে ভাই এটা আপনার জন্য ইম্পর্টেন্ট না। শুরুতেই আমার মনে হয় যে আপনার উচিত যে আপনি যাই নামেন, ধরেন পঞ্চাশ হাজার টাকা নিয়ে নামলেন, আপনার উচিত উচিত হচ্ছে তিরিশ হাজার টাকা মুরগির পিছনে ব্যয় করা, বিশ হাজার টাকা ঘরের পিছনে ব্যয় করা। ইনকিউবেটর আপনার জন্য ফার্স্টে ইম্পর্টেন্ট না। যদি আপনার বেশি টাকা থাকে ঠিক আছে, সেক্ষেত্রে আলাদা হিসাব। বাট আমার মনে হয় যে যারা শুরুতে উদ্যোক্তা হতে চায় তাদের সবার কাছেই যে একটা হিসাব, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা টাকা থাকে, তো এটা আসলে যেভাবে খুশি সেভাবে আপনি ভেঙে ফেলবেন, পরে একটা লসের সম্মুখীন হবেন। তো পার্সোনালি আমার মনে হয় যে আমাকে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করা উচিত যে আপনারা ভাই ফার্ম করলে শুরুতে আগে আপনি ঘর একটু কম টাকা ইনভেস্ট করে আপনি মুরগির পিছনে ইনভেস্ট করেন, কারণ আপনার ঘর থেকে আপনার প্রফিট আসবে না, আপনার প্রফিট আসবে হচ্ছে মুরগি থেকে। তো এটা হচ্ছে একটা ফার্স্ট বিষয়। আর সেকেন্ড হচ্ছে হলে আপনাকে সঠিক মানের এবং ভালো মানের আপনার জাত নির্বাচন করতে হবে, যে যে জাতটা আপনার হচ্ছে প্রফিট করা সম্ভব, যেটার মানুষের কাছে চাহিদা আছে, যে জিনিস মানুষের কাছে চাহিদা আছে ওইটা আপনি যদি এক পয়সা লাভেও বিক্রি করেন, দেখা গেল মাস শেষে আপনার ওই এক টাকা করে পঞ্চাশটা কাস্টমারের কাছে বিক্রি করতে পঞ্চাশ টাকা হয়ে যাবে। কিন্তু যে জিনিসটা মানুষের কাছে চাহিদা নাই কিন্তু লাভ অনেক, দেখা গেল একটা বিক্রি করলেই দশ টাকা লাভ, কিন্তু ওইটা কোনো ওইটার কোনো মূল্য নেই। কারণ হচ্ছে ওইটা দেখা গেল আপনি মাসে দুইটা বিক্রি করলে মাসে বিশ টাকা লাভ হবে, ওই এক টাকা লাভ যেটা ওইটাই কিন্তু পঞ্চাশ টাকা লাভ হয়ে গেল। তো এটা হচ্ছে প্রথম। The second যে ভালো জাত নির্বাচন করা। এরপর তিন নম্বর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনি ভালো মানের বাচ্চা নির্বাচন করবেন। যে ভালো মানের বাচ্চা যদি আপনি কালেকশন করতে না পারেন, দেখা গেল কি আপনি ফার্মিং করার শুরুতেই এক লাখ টাকা দিয়ে একটা ঘর করলেন, কিন্তু আপনি হচ্ছে এক লাখ টাকা দিয়ে একটা ঘর করলেন কিন্তু বাচ্চা কিনতে যায় দেখা গেল কম দামে সস্তায় খুঁজতেছেন, তখন দেখা যায় কি আপনার বাচ্চাটা খারাপ পড়ে যায়, তো তখন আপনার একটা লসের সম্মুখীন হতে হয়। তো এই বিষয়টা হচ্ছে মাথায় রাখবেন আপনারা।